শুক্রবার গভীর রাত থেকে পুরো বাংলাদেশে কারফিউ জারি করার পর সেনাবাহিনী শনিবার ভোর থেকেই রাস্তায় নেমেছে। ঢাকার রাস্তায় শনিবার সকাল থেকে সেনাবাহিনীর চেকপোস্ট দেখা গেছে বলে জানাচ্ছেন বিবিসির ঢাকার সংবাদদাতারা। সকাল থেকে ঢাকার বেশিরভাগ রাস্তা ফাঁকা রয়েছে, যানবাহন বা লোক সমাগম দেখা যাচ্ছে না। কিছু জায়গা থেকে বিক্ষিপ্ত সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে। অন্যদিকে কারফিউ জারির পর শনিবার সকাল থেকেই রংপুরে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। রংপুরের প্রধান সড়কগুলোতে টহল দিচ্ছে সেনাবাহিনী। এর মধ্যেও কোনো কোনো স্থানে সহিংসতার খবর পাওয়া যাচ্ছে। শুক্রবার রংপুরে সহিংসতায় 3 জন নিহত হয়েছিলেন। শনিবার সকালে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের মৌচাক এলাকায় 3টি গাড়িতে আগুন ধরিয়ে দেন বিক্ষোভকারীরা। এর আগে শুক্রবার সেখানকার সিটি কর্পোরেশন পিবিআই ভবন সহ একাধিক স্থানে আগুন দেওয়া হয়। ঢাকা নারায়ণগঞ্জের ঝালকুড়ি এলাকায় শীতল পরিবহনের 26টি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটে। শনিবার বেলা 12:30 পর্যন্ত রাজশাহীতে কোনো বিক্ষোভ বা সংঘাতের ঘটনা দেখা যায়নি বলে সেখান থেকে জানিয়েছেন স্থানীয় সাংবাদিক শফিকুল ইসলাম। কারফিউ জারি করার ফলে শহরে যান চলাচল আর দোকানপাট বন্ধ রয়েছে। যদিও বেলা 12:30 পর্যন্ত রাজশাহীতে সেনাবাহিনীর সদস্যদের দেখা যায়নি, তবে শহর জুড়ে পুলিশ, বিজিবি সহ একাধিক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যকে টহল দিতে দেখা গেছে। শনিবার 2 ঘন্টার বিরতির পর রোববার সকাল 10টা পর্যন্ত কারফিউ চলার কথা রয়েছে। চট্টগ্রাম থেকে জানা গেছে যে সারা দেশে সেনাবাহিনী মোতায়েনের কথা জানানো হলেও বেলা 1টা পর্যন্ত চট্টগ্রামের শহরে সেনাবাহিনীর উপস্থিতি দেখা যায়নি। নগরের মোড়ে মোড়ে চেকপোস্ট বসিয়েছে পুলিশ। এছাড়াও শহরে টহল দিচ্ছে বিজিবি। সামাজিক মাধ্যম ও অনলাইন পোর্টালগুলো বন্ধ থাকায় চট্টগ্রামের অনেকেই কারফিউ জারির কথা জানতে পারেননি বলে স্থানীয় সাংবাদিক অনুপম শীল জানাচ্ছেন। ইন্টারনেট সেবা সম্পূর্ণভাবে বন্ধ থাকার কারণে ঢাকা থেকে বিবিসির সহকর্মীরা সরাসরি খবরাখবর পাঠাতে পারছেন না। তাদের কাছ থেকেই খবরাখবর জেনে আপনাদের কাছে তুলে ধরছি কলকাতা থেকে আমি অমিতাভ ভট্টশালী। শনিবার বিকেল পর্যন্ত ঢাকা থেকে আমাদের সহকর্মীরা যা জানাচ্ছেন তার মধ্যে কারফিউয়ের খবর ছাড়া আরেকটি যে গুরুত্বপূর্ণ খবর রয়েছে সেটি হলো নরসিংদীতে কারাগারে হামলার পর কয়েদিদের পালিয়ে যাওয়ার খবর। শুক্রবার বিকেলে নরসিংদীর কারাগারে হামলার পর সেখানকার 8 শতাধিক কারাবন্দী পালিয়ে গেছে বলে কারা কর্মকর্তারা জানিয়েছেন। এদের মধ্যে 2 জন জেএমবি নারী কয়েদি এবং 7 জন আনসার আল ইসলামের কয়েদি ছিল। অন্যদিকে শুক্রবার গভীর রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 3 জন প্রতিনিধির সঙ্গে সরকারের 3 প্রতিনিধির এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। যদিও রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় অনুষ্ঠিত ওই বৈঠক থেকে কোনো সুনির্দিষ্ট ঘোষণা বা সিদ্ধান্ত আসেনি। এই সময় শিক্ষার্থীরা সরকারের কাছে 8 দফা দাবি উত্থাপন করেন। গণমাধ্যমকে তারা জানিয়েছেন যে এই 8 দফা দাবি মানলেই কেবল কোটা সংস্কারের 1 দফা দাবি নিয়ে আলোচনা করতে সম্মত হবেন তারা। আবার রাতেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক নাহিদ ইসলামকে আটক করা হয়েছে বলে জানা যাচ্ছে।
এই আন্দোলনের একজন সমন্বয়ক শনিবার সকাল 10:30টার দিকে বিবিসিকে এক খুদে বার্তায় জানিয়েছেন যে কোটা সংস্কার আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক মিস্টার ইসলামকে শুক্রবার মধ্যরাতে আটক করা হয়। তবে তিনি কোথায় রয়েছেন তা এখনও জানা যায়নি। অন্যদিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং বিএনপি নেতা নজরুল ইসলাম খানকেও আটক করা হয়েছে বলে জানা যাচ্ছে। এখনও পর্যন্ত এগুলোই গুরুত্বপূর্ণ খবরাখবর। এই ইউটিউব এবং ফেসবুক ছাড়াও বিবিসি বাংলার ওয়েব পেজ bbcbangla.com-এও সরাসরি সর্বশেষ খবরাখবর আপনারা পেতে পারেন।